আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আস সুন্নাহ দাওয়াখানার যেই মকরধ্বজ হালুয়া রয়েছে এটা তৈরি করা হচ্ছে। এটা আমরা কি কি উপাদান দিয়ে তৈরি করি, এর মধ্যে যেই গুরুত্বপূর্ণ উপাদান সেটা হলো মকরধ্বজ। এরপর এর মধ্যে রয়েছে শিলাজিৎ, লৌহ শোধন, তাম্রশোধন, স্বর্ণমাক্ষিন এবং জিংসিং পাউডার। এছাড়াও রয়েছে অশ্বগন্ধা, আলকুশি, তালমূল, শতমূল, এর সাথে রয়েছে আকর করা, গোক্ষর কাটা, আদাসু, আরো কিছু মশলার আইটেম এর সাথে যুক্ত করা হয়। এর সাথে রয়েছে কাঠবাদাম, কাজু বাদাম, আখরোট, কিশমিশ এ জাতীয় আরো বাদাম আইটেম সমূহ। এটা অত্যন্ত কার্যকারী এবং শতভাগ ন্যাচারাল একটা হালুয়া। 12 বছর থেকে শুরু করে উপরে সবাই সেবন করতে পারবে। এই হালুয়াটা সেবন করলে 5 দিন, 7 দিন বা 15 দিনের রেজাল্ট আসবে এমন না। সুতরাং যাদের মন মানসিকতা এমন যে 15 দিনের মধ্যে সুস্থ হতে চান, তারা এটা সেবন করার কোনো প্রয়োজন মনে করি না, তারা দূরে থাকবেন। আর যারা মূলত প্রকৃতপক্ষে সুস্থতা অর্জন করতে চান তারাই যোগাযোগ করতে পারেন আমাদের এই হালুয়া সংগ্রহের জন্য। এর সাথে আমরা মকরধ্বজ বটিকা নামে আরো বটিকা দিয়ে থাকি। সেই বটিকা এর সাথে যুক্ত করে দুইটা একসাথে সেবন করলে আরও আশানুরূপ ফল পাওয়া যায় এবং এটা দীর্ঘ সময় সেবনের ফলে শুক্রাণু, হরমোন এবং বীর্যের ঘনত্ব, এছাড়াও ধ্বজভঙ্গ সমস্যা যারা একেবারে নিঃশেষ হয়ে গেছে, এ সকল সমস্যা থেকে সমাধান পাওয়া যাবে আমাদের এই মকরধ্বজ বটিকা এবং মকরধ্বজ হালুয়া সেবনে। তাই যারা নিতে চাচ্ছেন তারা এখনই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা আমার মুখে বলা নাম্বারে 01613977065, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এখনই মকরধ্বজ কম্বো প্যাকটি অর্ডার করতে পারেন।